ষোলো জন পোস্ট জেল ওয়ার্ডার আমরা বিগত দু হাজার বাইশের মাস্ট নেওয়া হয়েছিল আর অক্ষণে হল দুহাজার পঁচিশের মে মাস পোস্ট আছে বাট কোনো আপডেট আমরা পাইছি না আমরা যে ফিজিক্যাল লিস্টটা আপলোড করা হয়েছিল মানে কতজন ফিজিক্যাল দিব লিস্টটা এই লিস্টটা এখনো আমরা ওয়েবসাইটের মধ্যে নাই এটা বেনা প্লাস অক্ষণ অবধি আমরা যে কতজন কোয়ালিফাই করছি এটা আপলোড করা হয়েছে না আর কবে কি পরীক্ষা হইব এটা কবে হইব এটা কোনো ঠিক ঠিকানা নাই ও অফিসারের কাছে আইলে অফিসার কইব ওই আছে ফাইলে আটকে দিছে থেকে পারমিশন আইছে না কোনো রেসপন্স পাইছি না এই কারণে আমরা আজকে ডিপুটেশন লেগে আইছি বাট ওলাভাইন তো স্যার মানে ডিপ্রেশনের মতো যেতেছে গা সুজাগত যেটা এই কারণে দেখো সেটিগত চাওয়া লাগবো শুধু যে নতুন পোস্ট ক্রিয়েশন করবো এটা করলে তুই তো না পুরান পোস্ট ক্রিয়ে তো চাম লাগবো যেটি ক্রিয়েশন হয়েছিল দু হাজার বাইশে ইয় দু হাজার তেইশের ইয়ে ইলেকশনের আগে তো এই যে ফিজিক্যাল না হয়েছে এটা তো স্যার কেমনি অত অত বস্তু যে আমরা যে আইটেএসি যাইতেছি দেখি আমরা আমরা ইয়ে যত ওভার হয়ে যেত সেগা এটাই আমরা মন বক্তব্য আর কি আলাস কর ডিপুটেশনের লগে আইজির লগে দেখা করতাম সেলফি তো আপনার তো এই নিয়ে অনেকবারই আইছেন কতবার আইছেন টোটাল এবং কি কোনো আশ্বাস পাইছেন 18 19 বার আইছি ওইতাসে হইব এই দুই শুনতাছি বাট অনুমতি আমরা কিছু পাইছি দেখি না কত বছর হইছে প্রসেসিং টা স্টার্ট 2022 এর ডিসেম্বরের থেকে আর 2025 এর মে মাস চলতেছে কি তাদের বক্তব্য কি মানে যারা তাদের বক্তব্য হইলো ফাইল আইতাছে যাইতাছে এইসব বাট অন্য কোনো রেসপন্স পাইছি